আসসালামু আলাইকুম, বিশ্বদৃষ্টি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি হোসেন আহমদ আপনাদের সঙ্গে আছি। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের উত্তেজনা এখন চরম পর্যায়ে। ইসরায়েল এবং ইরানের মধ্যে সরাসরি সামরিক সংঘাত বিশ্বজুড়ে গভীর উদ্বেগ তৈরি করেছে। এই সংঘাতের কারণ, হামলার ধরন এবং ক্ষয়ক্ষতি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। ইসরায়েল ও ইরানের মধ্যে দীর্ঘদিনের ছায়াযুদ্ধ এখন সরাসরি রূপ নিয়েছে। এই সংঘাতের মূল কারণগুলো হল সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে হামলা ১ এপ্রিল ২০২৪। এই হামলায় ইরানের দুইজন জ্যেষ্ঠ সামরিক কমান্ডার সহ একাধিক কর্মকর্তা নিহত হন। ইসরায়েলকে দায়ী করে ইরান এর প্রতিশোধের ঘোষণা দেয়। ইরানের পারমাণবিক কর্মসূচি। ইসরায়েল মনে করে ইরানের পারমাণবিক কর্মসূচি তাদের অস্তিত্বের জন্য হুমকি, তাই তারা এই কর্মসূচি বন্ধ করতে চায়। মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার। ইরান লেবাননের হেজবুল্লাহ, গাজার হামাসের মতো গোষ্ঠীগুলোকে সমর্থন করে মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বাড়াতে চাইছে, যা ইসরায়েল তার নিরাপত্তার জন্য হুমকি মনে করে। এই কারণগুলোর জেরেই সাম্প্রতিক সরাসরি হামলার ঘটনাগুলো ঘটেছে। ১. ইসরায়েলের হামলা ১৩ জুন ২০২৫ ভোর ৪টায়। ইরানের কনসুলেটে হামলার প্রতিশোধ হিসেবে ইসরায়েল প্রায় ২০০টি যুদ্ধবিমান ব্যবহার করে ইরানের উপর বড় ধরনের বিমান হামলা চালায়। ইসরায়েলের হামলার মূল লক্ষ্যবস্তু ছিল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা, বিশেষ করে তেহরান সহ অন্তত ৮টি শহরে হামলা চালানো হয়। ইরানের গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কেন্দ্র। তেহরানের কাছে অবস্থিত একটি ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কেন্দ্রেও বিস্ফোরণের খবর পাওয়া গেছে। বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েল দাবি করেছে তারা তেহরান এলাকায় ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হেনেছে। এই হামলায় ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সর্বশেষ খবর অনুযায়ী অন্তত ৭৮ জন নিহত এবং প্রায় ৩০০ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে ইরানের সেনাপতি মোহাম্মদ বাগিরি সহ সামরিক বাহিনীর বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা এবং ৬ জন পরমাণু বিজ্ঞানীও রয়েছেন। অন্তত ১০০টি স্থাপনার ক্ষয়ক্ষতি হয়েছে বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। ২. ইরানের পাল্টা হামলা ১৩ জুন ২০২৫ রাতে। ইসরায়েলের হামলার তীব্র প্রতিক্রিয়ায় ইরান অপারেশন ট্রু প্রমিস ৩ নামে পাল্টা সামরিক অভিযান শুরু করে। এই অভিযানে ইরান ইসরায়েলকে লক্ষ্য করে ২০০ শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং কিছু ড্রোন নিক্ষেপ করে। ইরানের হামলার মূল লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলের সামরিক কেন্দ্র ও বিমান ঘাঁটি। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড IRGC জানিয়েছে, তারা দখলদারদের সামরিক কেন্দ্র ও বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। যদিও ইসরায়েল দাবি করেছে বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই তারা প্রতিহত করতে সক্ষম হয়েছে, তবে কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হানে, যার মধ্যে তেল আবিবের একটি আধুনিক অ্যাপার্টমেন্ট ভবন এবং পার্শ্ববর্তী কিছু আবাসিক এলাকাও ছিল।
জেরুজালেম ও তেল আবিবে বড় বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইসরায়েলের সশস্ত্র বাহিনীর মুখপাত্র আভিকাই দাদরাই দাবি করেছেন যে ইরানের ছোড়া বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই তারা প্রতিহত করতে সক্ষম হয়েছেন। তবে এই হামলায় ইসরায়েলে অন্তত একজন নিহত এবং ৭০ জনের বেশি আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। এর মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। তেল আবিবে একটি ভবনের ভেতরে কিছু মানুষ আটকা পড়েছেন এবং কিছু স্থানে ভবনের ক্ষয়ক্ষতিও হয়েছে। প্রিয় দর্শক, এই সংঘাত মধ্যপ্রাচ্যে একটা পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে, যার পরিণতি বিশ্বজুড়ে ভয়াবহ হতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় এই উত্তেজনা কমানোর জন্য সর্বোচ্চ কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা বিশ্বদৃষ্টি চ্যানেলে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি এবং নতুন কোনো আপডেট এলে দ্রুত আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।